আমাদেরকে বাদ দিয়ে যে সংস্কার করা হয়েছে সেই সংস্কার টিকবে না, টিকবে না, টিকবে না। জাতীয় পার্টিকে ছাড়া কোনো ভোট বাংলাদেশে হবে না, হবে না, হবে না। এবং কোনো ভোট যদি হয়েও থাকে সেই সরকার ক্ষণস্থায়ী হবে, দেশ ভঙ্গুর হবে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বর্ডার, নাগরিকের অধিকার সবকিছু ক্ষুণ্ণ হবে। এর থেকে পরিত্রাণের একটাই উপায়, সকলকে নিয়ে ভোটে অংশগ্রহণ করতে হবে, অংশগ্রহণমূলক ভোট। আর এই সরকার কিছু দলের সরকার হয়ে গেছে। এই সরকার কিছু দলকে ভালোবাসে, কিছু দলকে ঘৃণা করে। এই সরকার কিছু দলকে পছন্দ করে, কিছু দলকে অপছন্দ করে। এরকম একটি বায়াস, পক্ষপাতিত্ব, নিরপেক্ষহীন সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। বাংলাদেশের সর্বদাই সমস্যা ছিল, যারাই সরকার থাকে তারা পরবর্তী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়। বর্তমান সরকারও সামনের নির্বাচন নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। যেই সরকার নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে চায় সেই সরকারকে দিয়ে নিরপেক্ষ ভোট সম্ভব না। এই সরকার প্রশাসনিক কাঠামো সাজিয়ে ফেলেছে তার নিয়ন্ত্রিত ভোটের জন্য। এই প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করতে হবে। কে করতে পারবে? একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এই প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করতে পারবে, বর্তমান সরকার পারবে না। আমরা মনে করি একটি নিরপেক্ষ, নির্দলীয় বা সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার করে সর্বদলীয় ভোট করে দেশকে রক্ষা করতে হবে। এই দেশের স্বার্থে এটা প্রয়োজন, গণতন্ত্রের স্বার্থে এটা প্রয়োজন, জাতিসত্তার স্বার্থে এটা প্রয়োজন, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এটা প্রয়োজন। অনেকে গণভোটের কথা বলছেন, সংবিধান এখনো সাসপেন্ডেড না, এখনো বাংলাদেশ সরকার আছে। এই সরকার সংবিধানে হাত রেখে শপথ নিয়েছে। এই কমিশনগুলো করা হয়েছে সংবিধানের আলোকে। সংবিধান থাকা অবস্থায় সংবিধানের বাইরে গণভোট হতে পারে না। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের দিনটি আমাদের জন্য গর্বের দিন। উচিত ছিল সমস্ত উপজেলা পরিষদে টিউনো অফিসে আজকে সেমিনার করা উচিত ছিল, প্রত্যেক উপজেলা পরিষদে এরশাদের মুরাল থাকা। আজকের দিনটি রাষ্ট্রীয়ভাবে পালন করার আমি আবেদন জানাচ্ছি। আমাদের এই অফিসে বিগত এক বছরে তিনবার আগুন দেওয়া হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি তিনশো বার আগুন দেওয়া হয়, জাতীয় পার্টি তিনশো একবার আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।